আসসালামু আলাইকুম, ম্যাজিক ম্যাথের আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনি যদি নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার খুব বেশি ইম্পর্টেন্ট। আপনি অবশ্য লগের অঙ্ক দেখলে খুব বেশি ভয় পান, কারণ লগের অঙ্কের মধ্যে অনেক কিছু জানা শিখতে হয়, অনেক সূত্র মুখস্থ করতে হয়। কিন্তু আপনা আমরা আপনাকে আজকে যে লগের সবচেয়ে কঠিন অঙ্কটা দেখাবো একদম সহজেই আর কোন প্রকার সূত্র মুখস্থ করা ছাড়াই, তাহলে দেখতে শুরু করুন। আর আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি উপকৃত হবেন, আমরা উপকৃত হব। আর ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবেন, আর অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সহজে পৌঁছে যায়। আসুন শুরু করি। এখানে দেখেন লগের একটা অঙ্ক দেওয়া আছে। লগের অঙ্ক করতে গেলে আগে আপনাকে জানতে হবে ভিত্তি কি। ভিত্তি ভিত্তি হলো দেখেন লগের নিচে টেন দেওয়া আছে, লগের নিচে টেন, লগের নিচে টেন, এই লগের টেন, এটাকে বলা হয় ভিত্তি। আমরা অবশ্য ভিত্তি মেনে কাজ করতে হবে। আগে আমরা নিচেটা করি। এই log আপনাকে এই যে টেন লিখতে হবে একেবারে নিচে, একেবারে নিচে টেন লিখতে হবে। তারপরে এবার দেখেন এই ওয়ান দশমিক টু আমরা রাফ করি, এক দশমিক টু এটা হচ্ছে উপরে বোঝায়, নিচে পয়েন্টটা এক আছে। তাহলে যদি কখনো উপরে দশমিক থাকে আর দশমিক উড়াইতে হয় তাহলে কি করতে হবে, এই দশমিকের জন্য নিচে একটা এক দিতে হবে। মানে এই একটা কিন্তু এই একটা না, এখানে নিচে মনে হয় এক এক আছে, আমি এই জন্য বুঝাইলাম এটা নিচে মনে হয় এক আছে। তো এই নিচের এক দিছি, দশমিক উপরে আছে, এই জন্য নিচে একটা কি দিলাম, এক দিলাম। এবার দশমিকের পরে যতটা সংখ্যা নিচে ততটা শূন্য হবে। তো দশমিক পরে সংখ্যা কয়টা, একটা, এই জন্য একটা শূন্য। তার মানে এখানে দশ কিভাবে আসলো, দশমিকে উপরে দশমিক তোলার জন্য নিচে একটা এক দিলাম। এবার দশমিকের পরে সংখ্যা যতটা ততটা শূন্য, তাহলে দশমিকের পরে সংখ্যা হলো কটা, একটা, এই জন্য একটা শূন্য, তো মানে দশ। তাহলে এই যে টান দিয়া নিচে আসলো কত, দশ, আর দশমিক উঠে গেছে, উপরে কত হবে বারো, এই যে টুয়েলভ। আশা করি আপনারা এই জায়গাটা বুঝতে পেরেছেন। আবার আমরা উপর জায়গাটা করব। দেখেন উপর আছে log টেন ভিত্তি টেন, এন আছে সাতাশ। তো সাত কোন সংখ্যাটাকে তিনবার গুণ দিলে সাতাশ হবে, তার মানে থ্রি কিউব, থ্রি তিনবার, তিন তিরিকা নয়, তিন হলো সাতাশ, মানে তিন তিনবার গুণ দিলে হবে সাতাশ। আর ব্র্যাকেট এই যে এখানে আছে রোড, হ্যাঁ এখানে আছে রোড, রোডের মানটা হলো হাফ, সবসময় রোডের মানটা হলো হাফ। তাই সাতাশ মানটা হলো থ্রি কিউব আর রোডের মানটা কি হলো হাফ, প্লাস এর প্লাস আমরা প্লাস দেব। তারপরে আবার log টেন ভিত্তি এন আছে এইট, শুধু এইট রোড নাই, শুধু এইটা বাংলা হলো টু লেখে পাওয়ার কিউব, মানে দুই তিনবার গুণ করলে কত হয় আট। তারপরে এই মাইনাস log টেন ভিত্তি, আবার দেখেন এক হাজার, এক হাজার কোন সংখ্যাটা গুণ মানে কোন সংখ্যাটা কতবার গুণ করলে এক হাজার হয়, তার মানে দশ তিনবার গুণ করলে এক হাজার হয়, তার মানে এক তিনবার এককে এক এককে একে হয় শূন্য, তিনবার একবার দুইবার তিনবার, তার মানে কত হয় এক হাজার। আর এ ব্র্যাকেট দিয়ে এন আছে কি আছে রোড, রোডের মানটা কত হাফ, রোডের মানটা হলো হাফ। আশা করি এই লাইনটা আপনারা বুঝতে পেরেছেন।
আমরা যদি নিচে একটা লাইন করতে যাই তাহলে অবশ্য বুঝতে সুবিধা হবে। দেখেন এবার আমরা log, এই যে log টেন বিতে একবার নিচে হবে, এই log টেন বিতে একবার বারো পায়, মানে টুয়েলভ পায়, এই টুয়েলভ। এই দাগ, দাগ মানে কি? দাগ মানে বোঝায় ভাগ, আপনি অবশ্য বুঝে দেন না, এই যে দাগ মানে বোঝায় কি ভাগ, মানে নিচেটা বোঝায় ভাগে, আর লগের সময় ভাগ থাকলে কি হয় বিয়োগ, এই যে বিয়োগ, আবার log টেন লিখবেন, আবার log টেন, তারপরে কি হবে টেন। তাহলে আপনারা এই দেখেন এটা ছিল ভগ্নাংশ ছিল, আমরা এটাকে সংখ্যা রূপান্তর করলাম কিভাবে, আহ এই যে log টেনটা দুটোটারে পায়, তাহলে log টেনটা আগে কারা পায় টুয়েলভ পায়, log টেন টুয়েলভ, এটা দাগ, এখন নিচেরটা নিচে মানে ভাগে, ভাগ থাকলে কি হয় লগের সময় বিয়োগ হয়, এটা দাগ ভাগের নিচে আছে, নিচে মানে ভাগে, ভাগ থাকলে কি হয় বিয়োগ, আবার log টেন কারা পায় টেন এর পায়, নিচের কাজটা শেষ। এবার আসলে উপরের কাজটা, তাহলে আমরা এই উপরের কাজটা শুরু করি। এই যে log টেন বৃত্তি লিখলাম, একবার নিচে লেখার চেষ্টা করব। এই যে মূল সংখ্যা হলো থ্রি ঠিকই থাকবে, এই যে পাওয়ার থ্রিটা এই এই যে উপরে হাফের উপরে একেলে গুণ হবে, তার মানে তিন ওকে তিন নিচে দুই, প্লাসের প্লাস সেম, আবারও একই কাজ log টেন বৃত্তি টু, আমরা এরকম কাজ করলাম না, ঠিকই দিলাম। আবার মাইনাস দেখেন log টেন বৃত্তি টেন ঠিকই থাকবে, এই থ্রিটা গুণ হবে কার সাথে উপরের একের সাথে, তো তিন ওকে তিন আর নিচে হলো দুই। এক্ষেত্রে বন্ধুরা আমরা এখানে দেখেন log টেন log টেন, এখানে কি আছে বারো, আমরা বারোর একটু ভাঙি, বারোরে ভাঙলে দেখেন বারোরে ভাঙলে কি হয় তিন চারা বারো গুণ করলে, আবার তিনের ভাঙা যায় না, তিনের ভাঙা তিনই, আবার এই চারের বাংলা হয় টু স্কোয়ার, তার মানে বারোরে বারোর মধ্যে দুইটা সংখ্যা আছে, একটা হলো থ্রি আর একটা হলো টু স্কোয়ার, মানে দুই দুগুণে চার। তাহলে এই log টেনটা দুটারে পায়, log টেনটা আগে পায় থ্রি রে, এখানে কি আছে গুণ করে ভাঙছি, তার মানে গুণ মানে যোগ, লগের সময় গুণ থাকলে যোগ, ভাগ থাকলে বিয়োগ, বা বিয়োগ থাকলে ভাগ। এখানে আছে গুণন, গুণ থাকলে কি হবে যোগ। আবার এই log টেনটা মানে আবার এই log টেনটা কারে কারে পায় টু স্কোয়ারে পায়, আবার এই টু স্কোয়ারে পায়, আর পাশে কি আছে এটা হচ্ছে দুটা ভাগ হচ্ছে এটা, হ্যাঁ, আর পাশে কি আছে log টেন বৃত্তি টেন, এটা হলো নিচেরটা। এবার আমরা এই উপরটা কাজ করব। আপনার যদি এই নিচেরটা আমরা আবার বলতেছি এই log টেন বৃত্তি ঠিক থাকবে, বারো বাংলা হলো তিন চারা বারো, তিনে ভাঙা নাই, চারে বাংলা হলো টু স্কোয়ার, তাহলে log টেন একবার থ্রি রে পায়, তারপরে গুণের মানে যোগ, আবার log টেন, এই log টেনটা একবার কারে পায় টু স্কোয়ারে পায়, পাশে আছে মাইনাস log টেন ভিত্তি টেন। উপরে দেখেন এই যে পাওয়ারটা, এখন কাজ হলো পাওয়ারটা সামনে চলে আসবে, তাহলে আপনার কি আসতেছে three by two log ten ভিত্তি থ্রি। হুম, তারপরে আমাদের আসে এখানে, এখানে আমাদের পাওয়ারে কি আছে, আমাদের এখানে পাওয়ার আছে থ্রি log টেন ভিত্তি টেন ভিত্তি টু, মানে পাওয়ারটা সামনে নিয়ে আসলাম, তারপরে মাইনাস আবারও এই পাওয়ারটা সামনে চলে আসবে three by two log ten ভিত্তি টেন। আমরা কি করলাম উপরে পাওয়ার গুলো সামনে নিয়ে আসলাম আর নিচে কি করলাম এই বারোরে বাংলাম। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। আমরা এবার এই নিচে লাইনটা করব, দেখেন কিভাবে করি।
এবার দেখেন এখানে log টেন ভিত্তি, আমরা এখানে কাজ হলো কি log টেন ভিত্তি থ্রি ঠিক কাজ নাই, প্লাস এটা পাওয়ার আছে দুই, পাওয়ারটা সামনে চলে আসবে, log টেন ভিত্তি টেন ভিত্তি টু মাইনাস, দেখেন যদি log টেন ভিত্তি টেন যদি ভিত্তিটা এবং মূল সংখ্যাটা মিলা যায় তখন তার মান হয় ওয়ান। আশা করি এটা একটা সূত্র বুঝতে পারছেন। সূত্রটা হলো log এ ভিত্তি এ, এ মানে যে কোনো সংখ্যা হতে পারে, যদি এই দুটো মিলে যায় তখন তার মান হয় কত ওয়ান, তার মানে মিলে গেছে মান হবে ওয়ান। এবার আমরা সাজাবো। দেখেন আগে এখানে log টেন, এখানে কি কমন যায় উপরে দেখেন, এবার উপরগুলা উপরগুলো দেখেন লগের আগে থ্রি বাই টু, লগের আগে থ্রি বাই টু, কিন্তু এখানে লগের আগে শুধু থ্রি। হ্যাঁ, আমরা এখান যদি এখানে আছে এখানে আছে এখানে নাই, তো এখান থেকেও মনে মনে আমি টু কমন আনলাম, মনে মনে হাওয়াত করে আসলাম, তাহলে থ্রি বাই টু কমন নিয়ে আসলাম। এখানে দেখেন থ্রি বাই টু কমন নিয়ে গেছি, আর কি আছে log টেন ভিত্তি, সরি log টেন ভিত্তি থ্রি প্লাসের প্লাস। এখানে দেখেন আমরা কিন্তু এখান থেকে কিন্তু টু শো কমন নিয়ে আসছি। হ্যাঁ, তো এখানে বেশি কমন কি আনছি, এখানে থ্রি থ্রি মিলে গেছে, বেশি কমন কি আনছি টু, যেটা বেশি আনছি সেটা এখানে বসে যাবে, উল্টা মানে উল্টা বসে যাবে। এখানে থ্রি ছিল, থ্রি কমন নিয়ে গেছি, বেশি কি আনছি টু, তো মানে টু এখানে বসে যাবে। এই জিনিসটা এখানে বেশি ইম্পর্টেন্ট। তার মানে এখানে কিন্তু শুধু থ্রি ছিল, আমি কিন্তু থ্রি বাই টু কমন আনছি, এই জন্য থ্রি থ্রি মিলে গেছে গা উড়ে যাবে, মানে থ্রি বাদ দেবো, বেশি কি লিখছি টু, এই জন্য এখানে টু বসবে। তারপরে log টেন ভিত্তি টু মাইনাস এখানে থ্রি বাই টু ছিল, থ্রি বাই টু কমন নিয়ে গেছি, দেখেন log টেন ভিতরে মিলে গেছে গা, মান কত হবে ওয়ান। দেখেন এখানে log টেন ভিত্তি থ্রি প্লাস এ plus two two log ten ভিত্তি টু মাইনাস মানে ওয়ান, মানে এটা এবং এই ব্র্যাকেট এটা কি কাটা, তো উত্তর কি হলো থ্রি বাই টু। আশা করি এই সমীকরণটা সমাধানটা বুঝতে পেরেছেন। এরকম এটা বললে এরকম প্রশ্নটা পরীক্ষা প্রায় আসে, আপনারা লিখতে পারবেন, তবে প্রশ্নটা যত সম্ভব একশো পার্সেন্ট বুঝে লিখতে হবে, তাহলে আপনারা যে কোনো পরীক্ষায় সৃজনশীল এরকম আসলে আনসার করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আরেকটা ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।